ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা IPL cricket ইতিহাসের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ। IPL সম্পর্কে অনেকে অনেক তথ্য জানেন, কিন্তু আজকে জানবো IPL এর লোগো কোন আঙ্গিকে তৈরি হয়েছে, IPL এর ব্র্যান্ড ভ্যালু কত, IPL ফ্র্যাঞ্চাইজিগুলো কিভাবে আয় করে, ফ্র্যাঞ্চাইজিগুলো বিশাল এই বিনিয়োগের বিপরীতে তাদের লাভ কি।
ক্রিকেটের শর্ট অফ ফর্মে টি-20কে অনন্যত উচ্চতায় নিয়ে গেছে ভারতের IPL। 2007 সালে IPL শুরুর মধ্যে দিয়ে ক্রিকেটের নতুন এক আলোড়নের সৃষ্টি হয়। IPL লোগো আসলে কোন খেলোয়াড়কে দেখে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে সেটা কখনোই প্রকাশ করেনি IPL এর কর্তৃপক্ষ। আর এ নিয়ে IPL এর দর্শকদের মাঝে কৌতূহলের শেষ নেই। 2021 সালে ভারতীয় সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ IPL এর এই লোগো সাউথ আফ্রিকান সাবেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্সের বলে দাবি করলেও সেই দাবি ধোপে টেকেনি। সেহবাগ এই লোগোর সাথে নিজের করা টুইটার কোনো সদুত্তর দিতে পারেনি। তবে বেশিরভাগ গবেষকদের দাবি IPL এর এই লোগোর সাথে জড়িয়ে আছে এক বাংলাদেশির নাম। সে আর কেউ নয়, বাংলাদেশের সকলের প্রিয় ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। এই কথা স্বীকার করেছে ভারতের নামকরা ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া। আকাশ চোপড়া নিজেই এক ভিডিও বার্তায় স্বীকার করেছে
लोगो देखते हो ना, ये वाला लोगो भाई, ये किस बल्लेबाज के किस शॉट के साथ ये कॉपी किया गया है? It is inspired from a player's shot and that guy is not a batsman, he is actually a bowler. Honestly सबको लगता है वो शायद एबी डिविलियर्स का शॉट था। Mashrafe Mortaza, can you believe it? Can you? Result is in front of you. प्रत्यक्ष को प्रमाण की आवश्यकता नहीं है। देख लीजिए बाबा कि कौन।
IPL এর এই লোগোটি মাশরাফির ব্যাটিং থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে। IPL-এ মাত্র একবারই খেলার সুযোগ পেয়েছিলেন এই বাংলাদেশের কোটি প্রাণের স্পন্দন। IPL বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট লিগ, এ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। অর্থের ঝনঝনানিতে IPL ইউরোপের প্রথম শ্রেণীর ফুটবল লিগের দলগুলোকেও টেক্কা দিতে পারে। খেলোয়াড়দের বেতন দেওয়ার ক্ষেত্রে IPL বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লিগ। IPL এক্ষেত্রে পেছনে ফেলেছে ইংলিশ প্রিমিয়ার লিগ এবং লা লিগার মতো জনপ্রিয় ফুটবল লিগগুলোকেও। IPL এর একটি দল বছরে 58 কোটি টাকা শুধু প্লেয়ারদের বেতনের জন্য ব্যয় করে থাকে, অথচ ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ারদের বেতন বাবদ খরচ করে 42 কোটি টাকা, যা IPL এর চেয়ে 16 কোটি টাকা কম। এছাড়া লা লিগার দলগুলো গড়ে 27 কোটি টাকা বেতন দিয়ে থাকে। IPL এমন কারিগরি অর্থ বিনিয়োগের পেছনে রয়েছে ভারতের শক্ত ক্রিকেট অবকাঠামো। অনেকে বলেন ভারতীয়রা ক্রিকেটকে ধর্মের মতো অনুসরণ করে, তাই এখানে ক্রিকেট বিনিয়োগ বৃথা যায় না।
IPL এর জন্যই ভারতীয় ক্রিকেট বোর্ড বিশ্বের সবচেয়ে ধনী সংস্থা। 2018 সালে IPL এর ভ্যালু ছিল 6.3 বিলিয়ন ডলার। প্রতি বছর সম্প্রচারের অধিকার থেকে এটি 150 মিলিয়ন ডলার আয় করছে। 2018 সালে দলগুলি 94 মিলিয়ন ডলার ব্যয় করেছিল নিলামে 169 খেলোয়াড় কিনতে। 2017 সালে যা ছিল 40 মিলিয়ন ডলার 66 জন খেলোয়াড়ের জন্য। এই খেলোয়াড়দের কেনে IPL franchise, যারা একটি শহরের প্রতিনিধিত্ব করে। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে IPL এর জনপ্রিয়তা, বেড়েছে ব্র্যান্ড ভ্যালুও। তাই টাইটেল স্পন্সর হওয়ার দৌড়ে বিশাল অর্থ নিয়ে নামে বড় বড় ব্র্যান্ডগুলো। টাইটেল স্পন্সর বিক্রির অর্থের 50 ভাগ পায় ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রতি মৌসুমেই দলগুলোর জার্সি ও প্র্যাকটিস কিটে দেখা যায় নিত্য নতুন স্পন্সরের নাম। ব্র্যান্ডগুলোর সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে থেকে মৌসুমের খরচের একটা অংশ তুলে আনে ফ্র্যাঞ্চাইজিগুলো। মৌসুম প্রতি 70 থেকে 80 কোটি রুপি আয় করে এক একটি ফ্র্যাঞ্চাইজি, যা মোট আয়ের 30%। ম্যাচের টিকিট বিক্রি থেকেও আয় করে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি। 2019 IPL এর হিসাব অনুযায়ী ম্যাচ প্রতি গড়ে প্রায় 4 কোটি টাকার টিকিট বিক্রি হয়। তার প্রায় 80 ভাগ পায় হোম টিম, বাকি 20 ভাগ পায় গ্রাউন্ডস কমিটি ও IPL governing body. মৌসুম প্রতি 25 থেকে 28 কোটি রুপি আয় হয় টিকিট বিক্রি করে। 2023 থেকে 2027 পর্যন্ত 5 বছরের জন্য IPL এর মিডিয়া স্বত্ব বিক্রি হয়েছে রেকর্ড 48,390 কোটি টাকায়।